আল্লাহ পাক ইমানদারদেরকে আখ্যায়িত করে খিতাব করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাদ দান্নি ইন্না বা'দা দান্নি ইসমুন। হে ইমানদারেরা, কিন্তু ভাই আমাদের খাবার হচ্ছে এটাই, কোনটা? আমরা মানুষের পরনিন্দা পরচর্চা ছাড়া থাকতে পারি না, মানুষের গীবত ছাড়া আমরা বাঁচতে পারি না। আমরা যে একটা ব্যবসা চালু করে মানে করেছি, মানে এই ব্যবসায় আমাদের আমরা ভাবছি যে লস নেই, লস বড় ধরনের বড় ধরনের লস আছে, হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা তোমরা কখনোই মানুষের ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম, তোমরা খারাপ ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দাদ দান্নি ইসমুন, কেননা কোনো কোনো ধারণা পাপ হয়ে থাকে। ওয়ালা তাদাসসাসু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা মুমিন হয়ে ইমানদার হয়ে আরেকটি ইমানদারের দোষ তালাশ করিও না, দোষ খোঁজাখুঁজি করবে না। আর আমাদের এটাই হচ্ছে ব্যবসা। আব্দুল সাত্তারকে আব্দুল গাফফারকে কোন জায়গায় তার অন্তরে হান কাটা ব্যথা আঘাত হানা যায়, ব্যথা দেওয়া যায়, আমরা সেইটা সুযোগ খুঁজে সুযোগ খুঁজে বেড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা মুমিন হয়ে ইমানদার হয়ে আর একজন ইমানদারের তোমরা দোষ তালাশ করে বেড়াবে না। বাদুকুম বাদা, আর তোমরা পরনিন্দা পরচর্চা করবে না। আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তার মৃত্যু ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করে? ফাকারিহিতুমুহু, তোমরা নিজেরাই তো তার প্রতি ঘৃণা প্রসন্ন করিয়াছিলা। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি থেকে একটি হাদিস বলছেন, মান আকালা লাহামা আখিহি ফিদ দুনিয়া, মান মানে যে শাখস, যে ব্যক্তি তার ভাইয়ের দুনিয়াতে পরনিন্দা পরচর্চা করে বেড়াবে, কুরিবা ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কিয়ামতের মাঠে বিভীষিকাময়ের দিনে তার মৃত্যু ভাইয়ের গোশতকে, কুরিবা মানে হচ্ছে নিকটে কাছে, তার মৃত্যু ভাইয়ের গোশতকে তার নিকটে হাজির করা হবে, তার নিকটে হাজির করা হবে। আর পরনিন্দা পরচর্চা করাটাই হচ্ছে তার মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা, গোশত খাওয়া।
কুলু, তাকে বলা হবে তুমি তোমার মৃত্যু ভাইয়ের গোশতকে খেতে থাকো। ওয়ায়াখলাহু ওয়ায়াফিসু, সে তখন মুখ বিগড়ে বিগড়ে খেতে থাকবে, মুখ ব্যাকা করে করে খেতে থাকবে। বুঝতে পারলেন তো ভাই? আমাদেরকে এই ব্যবসা বন্ধ করতে হবে। আমাদের বড় লস, বড় লোকসান হবে, আমরা বুঝতে পারছি না। যতদিন আমাদের গায়ের শক্তি থাকবে, বল থাকবে, ততদিন আমরা যেমন তাই করব। আর যখন আস্তে আস্তে গায়ের শক্তি, গায়ের বল, ক্ষমতা কমে যাবে, তখন আস্তে আস্তে সব আমাদের কমে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম, নিশ্চয় আমি তওবাকে গ্রহণ করে থাকি, ইস্তিগফারকে আমি গ্রহণ করে থাকি। বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাবি হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, লাম্মা উরিদা, বিশ্বনবী বলছেন আমি যখন মিরাজে গেলাম, বিমারাতু বিকাউমিল্লাহুম, আমি একটা এমন জাতির কাছে, কওমের কাছে অতিক্রান্ত করলাম, হাজির হলাম। আজফারুন মানে হচ্ছে নখ, মিন নুহাসিন মানে হচ্ছে তামা, ওয়া ইয়াখমিশুনা বুজুহাহুম ওয়া সুদুরাহুম। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা কি করছে? তাদের ওই নখের দ্বারাতে গাল পাটিকে ক্ষত বিক্ষত করছে। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হে জিবরিল আমিন, আমি মিরাজে গিয়ে দেখলাম এমন একটি সম্প্রদায় তাদের নখের দ্বারাতে গাল পাটিকে ক্ষত বিক্ষত করছে। ওই সমস্ত সম্প্রদায়ের লোকগুলো কারা, মানুষগুলো কারা, আমি তো বুঝতে পারছি না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওই সমস্ত সম্প্রদায়ের লোকগুলো হচ্ছে পৃথিবীর বুকে যারা পরনিন্দা পরচর্চা করে বেড়াতো, মানুষ হয়ে মানুষের যারা দোষ তালাশ করে বেড়াতো, মানুষ হয়ে মানুষের যারা দোষ খুঁজাখুঁজি করত, সেই সম্প্রদায়ের লোক, সেই সম্প্রদায় মানুষ। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাজারা মানে হচ্ছে দেখা, ইয়াকুলুনাল জিয়াফা। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি কওম দেখছি জাহান্নামের মর্দা ভক্ষণ করছে, মর্দা খাচ্ছে।
বিশ্বনবী জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে জিবরিল আমিন, ওই সম্প্রদায়ের মানুষগুলো কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওই সমস্ত সম্প্রদায়ের মানুষগুলো হচ্ছে যারা দুনিয়ার বুকে পরনিন্দা পরচর্চা করে বেড়াতো, যারা পৃথিবীর বুকে মানুষের দোষ খোঁজাখুঁজি করত, সেই সম্প্রদায়ের মানুষ যারা মর্দা খাচ্ছে, ভক্ষণ করছে। বিশ্বনবী জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারতাফাত রিহুন মুনতিনাতুন ফাকালা আতাদরুন। বিশ্বনবী জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, সাহাবা ইকরামদেরকে বলছেন, তোমরা কি জানো ফারতাফাত রিহুন, এই বদবু, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে? সাহাবা ইকরামগণ বললেন, ক্বালুল্লাহু ওয়া আলামু, ক্বালাল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন এই বদবু, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে। সাহাবা ইকরামরা বললেন, হুজুর, এই বদবু দুর্গন্ধ কোথা থেকে আসছে আমাদেরকে বলুন। আল্লাহর নবী বলছেন, ওই মানুষের বদবু, ওই মানুষের দুর্গন্ধ যারা পৃথিবীর বুকে মানুষের পরনিন্দা পরচর্চা করত, মানুষের গীবত করে বেড়াতো, সেই সম্প্রদায় মানুষের দুর্গন্ধ বদবু। যাই হোক ভাই, কোরআন হাদিস নিয়ে যদি এই ঘটনা বা এই আপনার ঘটনাকে তুলে ধরা যায় তো দেড় ঘন্টা দু ঘন্টা তো শেষ হবে না, বাবি বাঁধা আছে, বুঝতে পারলেন? আর আপনাদের দোয়ায় প্রায় পাঁচশোর কাছাকাছি হাদিস ইবারত সহ মুখস্থ আছে। যাই হোক, আল্লাহ পাকের কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে পরনিন্দা পরচর্চা থেকে দূরে সরে রাখো। সকল মন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।